আসসালামু আলাইকুম everyone, welcome back to RJ kitchen bd recipes. আমার আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আজ তৈরি করে দেখাবো একদমই সুপার সফট লেমন পাউন্ড কেক। আর একদম সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যে কেউ বানিয়ে নিতে পারবেন। So without any further ado, let's make the recipe together. একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 3টি ডিম। ডিম যেন রুম টেম্পারেচারে থাকা হয়, যদি ফ্রিজে রাখেন প্রায় 5 থেকে 10 মিনিট আগে বের করে রাখবেন তাহলেই হবে। আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণে ময়দা ইউজ করব, তাই জন্য হাফ কাপ পরিমাণে চিনি দিলাম। আর চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, it's up to you. By the way, এই রেসিপিতে আমাদের কিন্তু লেমন জেস্ট লাগবে। তো হচ্ছে আমি কীরকম পিল আউট করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঠিক এই মুহূর্তে আমার হাতটা কেটে গিয়েছিল। গ্রেট করার সময় আমার যে বৃদ্ধাঙ্গুল আছে না, ওইটাতে একটু ঘষা লাগছিল, অনেকখানি কেটে গিয়েছে। যাই হোক, এইগুলো আসলেই ব্যাপার না, যারা রান্নাবান্না করেন সব সময় কিন্তু এরকম হয়ে থাকে। তবে আমার খুব বেশি একটা হয় না। আমি এত বছর ধরে রান্না করি, প্রায় 12 বছর, আমার হাতটা পর্যন্ত এখনও পুড়েনি, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমি খুব কেয়ারফুলি রান্নাবান্না করার চেষ্টা করি। আমি রান্না করি, A to Z সব প্রসেসিং আমিই করি। হেল্পিং হ্যান্ড থাকলেও আমি কিন্তু রান্না করতে দিই না, সব কাজ করতে দিলেও রান্না করতে দিই না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি লেমন জেস্ট দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণে, আর লেমন জুস দিলাম প্রায় 5 টেবিল চামচ পরিমাণে, তেল দিলাম হাফ কাপ পরিমাণে, আর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি যেন একদমই গলে যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এইখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিলাম। এখন নিয়ে নিচ্ছি ভোরা 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। ছোটো যে চামচ আছে ওইগুলাতে 1.5 টেবিল চামচ পরিমাণে দিলেই হবে। আর যে কর্নফ্লাওয়ার ওইটা প্রায় 4 টেবিল চামচ পরিমাণে ইউজ করতে হবে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম স্বাদ বৃদ্ধির জন্য। গুঁড়ো দুধ দিলে এই কেকের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। যে কোনো কেকে মিশ্রণে আপনারা যদি গুঁড়ো দুধ ইউজ করেন সেই ক্ষেত্রে টেস্ট কিন্তু অনেক বেশি এনহ্যান্স করবে আর খুব বেশি ভালো লাগবে খেতে। তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত শুকনো উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে শুকনো উপকরণের অর্ধেকটা পরিমাণে চালনির সাহায্যে চেলে দিচ্ছি। চেলে নিলে কী হবে, আমাদের কেকটা পারফেক্ট হবে। আর আরেকটি কথা, আমি বেশিরভাগ সময় যখনই cake recipe আপনাদের সাথে শেয়ার করি, আমার রেসিপিতে আমি প্রায় সময় বলে থাকি আমি যে রেসিপিগুলো করব এইখানে আপনাদের কোনো রুলস রেগুলেশন মানতে হবে না, ইচ্ছে মতো কেকের ব্যাটারকে নাড়াচাড়া করবেন, তাতে করে কোনো সমস্যা নেই। তো হচ্ছে বাকি অংশটুকু আমি চেলে দিচ্ছি, আপনারা দেখেন আর আমি কিছু কথা বলি।
তো অনেকে আছে যে এইভাবে নাড়বেন না, সেইভাবে নাড়বেন না, ঠিক আছে, মানে কি যে যেই রকম তৈরি করে মানে ওই রকম ফিলিংস থেকে বা ভয় থেকে বা আতঙ্ক থেকে এরকম কথাগুলো আসলে বলে থাকেন যে আমি যেই রকম করেছি ওই রকম তো পারফেক্ট হয়েছে, যদি এইরকম না বলি তাহলে এই কেক সেমভাবে অন্যজনে বানাতে পারবেন না। তো আমি যেইভাবে কেক তৈরি করি আপনাদেরকে সেই টিপসই আপনাদেরকে দিচ্ছি। আমার যে কেক রেসিপি ফলো করে যদি আপনারা তৈরি করেন, এখানে কোনো রুলস রেগুলেশন নেই, ইচ্ছে মতো নাড়বেন। তো যাই হোক, শেষ মুহূর্তে দেখতে পেয়েছিলেন ব্যাটারটুকু কিন্তু একদমই আঠালো হয়ে গিয়েছিল। আমি তরল দুধ ইউজ করেছি, আর তরল দুধ আপনারা আপনারা আন্দাজ করে ইউজ করবেন যাতে করে ব্যাটারটা এইরকম হয় দেখতে, খুব বেশি পানি পানি যেন না হয়, ধীরে ধীরে তরল দুধ মেশাতে হবে। তো হচ্ছে আমি কেকের মোল্ডে নিয়ে নিলাম, আর এই মোল্ডে কিন্তু আমি কাগজ আগে থেকেই সেট করে রেখেছিলাম। এখন হচ্ছে একটি প্যানের মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমি কেকের মোল্ডটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। আমি 45 to 50 মিনিটসের মতো আমি রান্না করেছিলাম। আর চুলার আগুন যেন একদম কম থাকে, প্রথম 2 থেকে 3 মিনিট একটু বাড়িয়ে দেবেন। যখন বুঝবেন যে একদমই গরম হয়ে গিয়েছে, ঠিক তখনই আপনারা চুলার আগুনটা একদমই লো ফ্লেমেতে করে দেবেন। আর ঢাকনা এমনভাবে ইউজ করবেন যেন বাতাস প্রবেশ করতে না পারে। তো হচ্ছে আমি নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আর আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। এখানে আপনারা মধু ব্রাশ করে নিতে পারেন, যার যেমনটা খুশি। আমি হচ্ছে একটু সফট মানে ফিল পাওয়ার জন্য আমি কিন্তু পানি ইউজ করেছি। I mean চিনি মিশিয়ে নিয়েছিলাম 2 টেবিল চামচ পরিমাণে পানির সাথে, আর ওই পানিটুকু আমি কিছুটা পরিমাণে ইউজ করেছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি চুলায় বেক করেছি, আপনারা তো দেখেছেন নিশ্চয়ই। আর চুলায় বেক করলে এইরকমই কালার আসবে। যদি ওভেনে রান্না করেন সামান্য একটু কড়া কালার হতে পারে, আর যদি চুলায় এর থেকে বেশি কালারফুল করেন কেকের একটুও টেস্ট পাবেন না। যদি আর একটু ডার্ক কালার হয় না, কেক খেতে কিন্তু তিতা লাগবে। বাই the way, আমি কিন্তু সুগার সিরাপ ইউজ করে প্রায় 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। আপনারাও রেখে দিতে পারেন, তাতে করে কেক এইরকম সুপার সফট হবে। এতটা সুস্বাদু ছিল। আমি কিন্তু এইখানে কোনো প্রকার ভ্যানিলা এসেন্স মানে কোনো এসেন্স ফ্লেভার ইউজ করিনি, যেহেতু লেমন জেস্ট আছে, এইটাই বেস্ট। মানে এইটার ফ্লেভারই আপনি খেতে পারবেন, এখানে এক্সট্রা কোনো ফ্লেভারের কোনো প্রয়োজন নেই। তাহলে কেন এটার নাম lemon pound cake, তাই না? এখানে লেমনের ফ্লেভার একদম ভরপুর থাকবে। এখানে আপনারা যদি যে কোনো ধরনের এসেন্স ইউজ করেন, সেই ক্ষেত্রে ওইটার লেবুর যে আসল যে ফ্লেভার, লেমনের যে আসল ফ্লেভার, ওইটা আপনারা ফিল করতে পারবেন না। সো এই রেসিপিতে আমি সাজেস্ট করব কখনোই এক্সট্রা কোনো ফ্লেভার ইউজ করবেন না। এইখানে আমি কোনো ফ্লেভার ইউজ করিনি, আর এতটা সুস্বাদু হয়েছিল, তাই জন্য আমার যারা ভিউয়ার্স আছেন, আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাদের উদ্দেশ্যে বলছি এইখানে এক্সট্রা কোনো ফ্লেভার ইউজ করবেন না। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।